আল্লাহর রসুল বলেন, ও সাহাবারা শুনে রাখো, কিয়ামতের কঠিন দিন জিহাদের দরজা থেকে জিহাদকারীকে ডাকা হবে, দানকারীকে দান করার যে দরজা থেকে ডাকা হবে, ফি সাবিলিল্লাহর রাস্তা থেকে দরজা থেকে তাকে ডাকা হবে। হজের একটা দরজা থাকবে, এখান থেকে ডাকা হবে। রোজাদারকে যে দরজা থেকে ডাকা হবে তার নাম হলো রায়আন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কিরামদের উদ্দেশ্যে নবীজি বলেন, শোনো, এক এক করে এভাবে ডাকা হবে। নবীজির একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোন সাহাবী আছেন, এমন কোন আপনার উম্মত আছেন যাকে সব দরজা থেকে ডাকা হবে? আল্লাহ রসুল বললেন, আরজু মিনহুম, আবু বকর তুমি হলে সেই ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সকল দরজা থেকে ডাকতে থাকবে।